সরকারি বলো বা বেসরকারি বলো, বেসরকারি চাকরিও নেই।
নাহিয়ান ফাহিমের কবিতা।
যদি একটু ভালো চাকরি পাস তো সেই বাইরে যেতে হবে, কিন্তু জিডি করা যাবে না।
কবিতার বইয়ের নাম ভিন দুপুরের নোট বই।
উনি নেয় ঘর থেকে কাজ দিয়ে চলে, যদি অফিসে ডাকে অফিসে চলে যেতে হবে, না অফিস তো ব্যাঙ্গালোরে।
নাহিয়ান লিখছেন, সবাই সাঁতার শেখে, একলা আমি আজীবন শিখে যাচ্ছিলাম ডুব।
কদিন গিয়েছিল, ওটা করতে পারবে না। বা এখন যা আছে কলকাতার পরিস্থিতি, এখানে চাকরি মোটামুটি নেই।
মানে যতদিন পর্যন্ত না আপনার সঙ্গে দেখা হলো,
সরকারি চাকরি তো দেয়ই না, বেসরকারি চাকরি খুব ভালো মাইনে পাস, কলকাতার বাইরে তোমার যেতেই হবে, কিছু করার নেই।
যতদিন পর্যন্ত না সেই আপনার চাপা হাসি। ডুব সাঁতার বোঝেন?
ওই ব্যাঙ্গালোর, পুনে, এমনি যদি বাইরে ইঞ্জিনিয়ার গেল, সব ওই ব্যাঙ্গালোর পুনে সব ওইসব জায়গা, আমি কলকাতার মাইনে অসুবিধা নেই।
আমি চমকে উঠে গিলে ফেলেছিলাম অনেকটা জল। কিন্তু আপনি তো আর জানেন না যে বাঁকা করলেও আমার আঙুলে কোনো মতেই ঘি ওঠে না, কেটে গেলেও ঠিকঠাক রক্ত বের হয় না কোনো দিন। বিপজ্জনক প্রশ্নে মচকে গেলেও তাই ভেঙে যাবার বদলে আপনার জন্য রইল একরাশ হাবা যুবকের হাসি। উপরন্তু দেখুন, বিজ্ঞাপন বিরতির পর একটু ধাতস্থ আমি ওই তাচ্ছিল্যমাখা হাসির জবাবে আবার নেমেছি জলে।
বছর হতে
আর এবার আমি যা শিখছি তার নাম হাবুডুবু।
এবার শেষে চলে আসতে পারে।
সামনে অলিম্পিক, মিসেস জলকন্যা। মেডলিতে দেখা হলে আপনাকে অবশ্যই বোঝাবো ডুবে ডুবে জল, বোঝাবো ঢালিউড নায়কের সেকেন্ড হাফ। আফটার অল পরের বছরেও তো একটা মাঘ মাস আছে, কি বলেন?
হ্যাঁ, ওই সরকার এমনি এমনি সরকারি চাকরি হলেও মধ্যস্থিক চাকরিও হয় এখন।
আরেকটি কবিতা, সেই একদিন।
হ্যাঁ, মাইনে বাড়বে, ওর নাম পরিচিতি বাড়বে। এবার ও যদি প্রাইভেট করে সেটা ওর ব্যাপার।
যা কখনো ভাবা যায়নি, একদিন সংকোচ ভেঙে মানুষের দৈব মুক্তি হবে।
যদি এখানে ভালো পয়সা কামাতে পারে, ও প্রাইভেট চেম্বার করে
দেখা যাবে যত্রতত্র ভিখারির সঙ্গে ব্যাংকার, ধর্মগুরুর সঙ্গে বেহদ্দ মাতাল।
এমনি এখন চিন্তা করলে হবে না, মানে ধরো পরে বাইরে নাও যেতে পারে, এটা ওর ব্যাপার।
সেই একদিন ঢিলের বদলে পাগলের পায়ের কাছে ক্ষমা প্রার্থনা।
এখানে কোনো
সম্পর্ক ভাঙার আগে রেস্তোরাঁয় দীর্ঘ হবে প্রেমিকের বিদায় চুম্বন।
হ্যাঁ, আমার মনে হয় নাক্তার লাইনটা খুব ভালো ছেলে,
সেই একদিন বিধবা চাঁদকে নিয়ে টানা হেঁচড়া থামাবেন বোকা কবিগণ।
ভালো।
মোহাম্মদপুর থেকে মাথা তুলে হেঁটে আসবে বিহারি বালক।
আবার ও এই দেখো, যদি ও ইঞ্জিনিয়ারিং ওর আকাঙ্ক্ষা যদি বাইরে যেতে তখন আসলে আরো বাড়বে, পারে।
ধর্ষিতার পরিচয় গোপন করতে অবশেষে শিখবে পুলিশ। সেই একদিন সৎ থাকার আনন্দের কাছে ম্লান হবে বন্ধুর উন্নতি।
বাজে ব্যাপার আছে, বন্ডিং একটা মানে বলতে পারবে না।
এবং ম্যাডাম, আমিও ধুলো পায়ে সামনে এসে দাঁড়াবো আপনার, বলবো আমার চোখের দিকে তাকাও।
ও যদি হ্যাঁ, আরো ভালো হয়। আরো ভালো, ওরও খেয়াল রাখবে, ভালো
এবার পড়ছি পিয়াস মাজিদের কবিতা, বইয়ের নাম অফ টপিক।
খানা করতে এত ওরা রাত
কবিতার নাম মিডল ক্লাস।
হয়।
পকেট ভর্তি সদরঘাট নিয়ে মাসের শেষের দিকে লালবাগ কেল্লার দিকে রিকশায় চড়লে মনের ভেতর অজান্তে জীবিত হয়ে ওঠে মরহুম শায়েস্ত খান। হিমা কবিতায় পিয়াস লিখছেন, জীবন এক গ্রীষ্ম প্রাসাদ, দহন ভ্রমণের স্মৃতি ও শ্রী নিয়ে মধুর করতে পারি কুয়াশার কুঁড়ে ঘর।
সরকারি চাকরি তো ধরো নেই।
উষ্ণতা তো বাস করে শীতার্ত করতলে।
যদি এখন নিচ্ছে তাও সেই একদম
কৃষি সভ্যতায় পিয়াস লিখছেন,
সুন্দরবন এলাকার ওদিকে।
ধান বাংলার মাঠে মাঠে সুখী নৃত্যকলার তালে টের পাই আমার ভেতরেও অসুখের আবাদ, ভাঙাচোরা মন।
মানে অনেক
দরকারি মেরামতি শেষে এবার সঠিক কৃষিকাজ জানে।
এতক্ষণই যাবে না আমার।
ফসলের মরশুমে তোমার কুলা থেকে ছিটকে পড়বে চিটাধান হয়ে।
ধরো একটু মানে অন্য শহরে গেলেও হয়তো।